বোলাররা ভারতকে আটকে রেখেছিলেন নাগালের মধ্যে। রান তাড়ায় ব্যাটিংয়ের শুরুটাও খারাপ ছিল না, কিন্তু রান তুলতে হাঁসফাঁস করতে করতে শেষ পর্যন্ত থামতে হয়েছে বেশ পেছন থেকেই। অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপের ফাইনালে ভারতের একশো সতেরো রান তাড়া করতে নেমে বাংলাদেশে একচল্লিশ রানে হেরেছে। কুয়ালালামপুরের বিউইমাস ওভাল রান তাড়ায় প্রথম ছয় ওভারে দুই উইকেটে পঁয়ত্রিশ রান ছিল বাংলাদেশের। কিন্তু পরের ছয় ওভারে কোনো বাউন্ডারি তো আসেনি, ওভারে ছয় রানও উঠেনি। এ সময় বাংলাদেশ হারায় আরও দুই উইকেট। এরপরও শেষ আটচল্লিশ বলে দরকার ছিল তেষট্টি রান। হাতে ছয় উইকেট ছিল বলে অসম্ভবও ছিল না। কিন্তু এ পর্যায়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একেবারেই ভেঙে পড়ে। ছাব্বিশ বলের মধ্যে তেরো রান তুলতে শেষ ছয় উইকেটে হারিয়ে ফেলে বাংলাদেশ। জয়ের সুযোগ থাকা ম্যাচে বাংলাদেশের ইনিংস থামে আঠারো দশমিক তিন ওভারে ছিয়াত্তর রানে। অথচ ইনিংসের বিরতিতেও ভালো সম্ভাবনা দেখছিল বাংলাদেশ। একত্রিশ রানে চার উইকেট নেন ফারজানা ইয়াসমিন এসিসি। টসে জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠিয়ে প্রথম পাঁচ ওভারের মধ্যে পঁচিশ রানে দুই উইকেট তুলে। ভারত গঙ্গাদি তৃষা ও নিকি প্রসাদের তৃতীয় উইকেট জুটি থেকে একচল্লিশ রান পেয়ে কিছুটা ঘুরে দাঁড়ায়। তবে শেষের দিকে বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ভারত আটকে যায় সাত উইকেটে একশো সতেরো রানেই। বাংলাদেশের পক্ষে একত্রিশ রানে চার উইকেট নেন পেসার ফারজানা ইয়াসমিন। বাংলাদেশের পক্ষে একত্রিশ রানে চার উইকেট নেন পেসার ফারজানা ইয়াসমিন। নিশিতা আক্তার নেন দুই উইকেট। তবে বোলারদের এই আনন্দ শেষ পর্যন্ত ব্যাটারদের ব্যর্থতায় মিলিয়ে গেছে।